বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? M M Nasir Uddin. Casting vote প্রদান করেন কে? স্পিকার। পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? বগুড়া। বাংলা একাডেমি কবে নজরুল পুরস্কার প্রবর্তন করেন? 2022 সালে। নিচের কোনটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান নয়? সচিবালয়। বাংলাদেশের জাতীয় সংসদের কোরাম হতে ন্যূনতম কতজন লাগে? 60 জন। বাংলাদেশের সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশ থেকে রেমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন কে? বর্ণিত সকলেই: ডক্টর মোহাম্মদ ইউনূস, সৈয়দ রেজওয়ানা হাসান, করবী রাকসান্দ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি কে? ফারুক আহমদ। গণপরিষদের প্রথম স্পিকার নির্বাচিত হন কে? শাহ আব্দুল হামিদ। ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি প্রথম কত সালে স্থাপিত হয়? 1977 সালে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরি করেন কে? মুশফিকুর রহিম। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? মোহাম্মদ হানিফ। কার সুপারিশ ব্যতীত কোনো অর্থ বিল সংসদে পেশ করা যাবে না? রাষ্ট্রপতি। কত সালে বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয়? 1973 সালে। রবীন্দ্র পুরস্কার প্রদান করেন কে? বাংলা একাডেমি। নতুন সুজন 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 কি? সুজন হচ্ছে সচেতন নাগরিকদের সংগঠন। 2031 সালের ওয়ানডে বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? ভারত ও বাংলাদেশ। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির প্রতিষ্ঠাতা কে? আখতার হামিদ খান। বর্তমানে বাংলাদেশে কতটি সিটি কর্পোরেশন রয়েছে? 12টি।